নমস্কার প্রিয় দর্শক, বন্ধু ও গুণগ্রাহীরা, আমার এই ছোট্ট চ্যানেল kanaker kathakalite আপনারা স্বাগত। আমি রঞ্জিত কুমার বর্মন। মাঝে মধ্যেই আমার নানা রকম ভাবনা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হই কিছু কিছু উপস্থাপনার মাধ্যমে। আমি নিজে পল্লবগ্রাহী, তাই আমার উপস্থাপনাগুলিতে বিভিন্ন প্রকারের বিষয়বস্তু থাকে। আপনারা সেগুলো দেখেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্টও করেন। আপনারা আমার এর আগের যে সমস্ত উপস্থাপনাগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি করেছেন, তাদের সকলকে একসাথে ধন্যবাদ। আলাদা করে আর ধন্যবাদ জানিয়ে ভিডিও দীর্ঘায়িত করলাম না। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা আমার এই উপস্থাপনাগুলো বা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করলে আমার এই উপস্থাপনাগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। সাবস্ক্রাইব করতে তো আর পয়সা লাগে না, সামান্য একটু সময় লাগে। দয়া করে তা করে আমার এই উপস্থাপনাগুলো আরো ভালোভাবে আপনাদের কাছে পৌঁছতে সাহায্য করুন। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে ভারতের প্রাচীন ঐতিহ্য একটি অমূল্য সম্পদের কথা নিয়ে আসছি। আমাদের ভারতের বিভিন্ন জায়গায় বনে বনান্তরে অন্যান্য আরও অনেক স্থানে পথে প্রান্তরে, পর্বতগাত্রে, তার গুহায় কত যে প্রাচীন সম্পদ লুকিয়ে আছে, তার সমস্ত খবর আমরা রাখি না। তার কিছু কিছু উঠে এসেছে, কিন্তু সেগুলোর সম্বন্ধে সমস্ত তথ্য আমাদের কাছে সব সময় আসে না। এমনই একটি প্রাচীন ঐতিহ্যের কথা, একটি প্রাচীন সম্পদের কথা আপনাদের কাছে তুলে ধরব বলে মনস্থ করেছি। বন্ধুরা, আগেই বলেছি, আমাদের দেশের বনে বনান্তরে, পথে প্রান্তরে, পর্বতগাত্রে, গুহার কন্দরে কত অমূল্য সম্পদ লুকিয়ে আছে। তেমনই একটি কথা আজকে বলছি। ছত্তিশগড়ের পেটা গ্রামে এক পাহাড় আছে, যার নাম রামগড়। এই রামগড় পাহাড়ের উত্তর গাত্রে একটি গুহা আছে, যে গুহাটির নাম যোগীমারা গুহা। এই সেই যোগীমারা গুহা। এই গুহার মধ্যে ভারতের ইতিহাসে, শুধু ইতিহাস নয়, ভাষাতাত্ত্বিক ইতিহাসের এক অমূল্য সম্পদ লুকিয়ে রয়েছে। সম্ভবত, সম্ভবত কেন, পণ্ডিতেরা বলে থাকেন এটি নাকি বিশ্বের প্রথম সংরক্ষিত প্রণয় পত্রিকা বা প্রেমপত্র, যা আজ থেকে 2300 বছর আগে সেখানে খোদাই করা হয়েছিল। যোগীমারা গুহার এই প্রত্নলিপিটি ভাষাতত্ত্ববিদদের কাছে সুতনুকা প্রত্নলিপি নামে বিখ্যাত। এই প্রত্নলিপিতে এক প্রণয় সংবাদ বিধৃত আছে।
প্রণয় পত্রিকাটি এই রকম: সুতনুকা নম দেবদিশিক্য তং কমৈথ বলন সে দেবদীন নম লুপদকে। আজকের বাংলায় অনুবাদ করলে দাঁড়াবে, সুতনুকা নামে এক দেবদাসী ছিল, বারাণসী নিবাসী দেবদীন নামক ভাস্কর তাকে কামনা করে। এটা পৃথিবীর প্রথম সংরক্ষিত প্রেমপত্র, যার মাত্র দুটি লাইন, কিন্তু তার মধ্যেই লুকিয়ে আছে মানুষের সেই আদিম প্রেরণার কথা, নারী পুরুষের পরস্পরের প্রতি আকর্ষণের কথা। হয়তো দেবদীন নামক ভাস্কর তার মূর্তি তৈরির ক্ষেত্রে মডেল হিসাবে সুতনুকাকে দেখে থাকবেন এবং তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তিনি তাকে কামনা করে থাকবেন। সেই কামনার কথা এই শিলালিপিতে বিধৃত। এই শিলালিপিতে বিধৃত সেই কথা রবি ঠাকুর যে বলে গেছেন, ভালোবাসি ভালোবাসি সেই সুরে কাছে দূরে, জলে স্থলে বাজায় বাঁশি। সেই ভালোবাসার মূর্ত রূপ এই দুটি লাইনে ধরা আছে। এই শিলালিপির ভাষা ছিল মাগধী এবং লিপি ব্রাহ্মী। আমি এখানে যে প্রত্নলিপিটি দেখাচ্ছি সেটি অবশ্য সুতনুকা প্রত্নলিপি নয়। ব্রাহ্মী লিপি কেমন হয় তার উদাহরণ হিসাবে এখানে উপস্থাপনা করলাম। আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন যে দুটি লাইনে কি অমোঘ কথা লেখা ছিল। বন্ধুরা, আমার গুণগ্রাহীরা, ভারতের ঐতিহ্য এবং সংস্কৃতি সম্পর্কে যাদের ভালোবাসা রয়েছে তারা নিশ্চয়ই এই অমূল্য সম্পদের কথা মনে রাখবেন। যেমন অজন্তায় আছে, ইলোরাতে আছে, এগুলো সেরকম হারিয়ে গিয়েছিল, কেউ একজন আবিষ্কার করে আমাদের চোখের সামনে নিয়ে এসেছেন। প্রিয় দর্শক, বন্ধু ও গুণগ্রাহীরা, আমাকে এতখানা সময় দেওয়ার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত এখানেই শেষ করছি। আবার অন্য কোনো উপস্থাপনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য বিদায়, ধন্যবাদ।